আজকে থেকে আমি একদম অফিসিয়ালি ঘোষণা দিচ্ছি, যেই বিবাহের মধ্যে প্রকাশ্যে মিউজিক, গান বাজনা বাজবে, সেই বিবাহ আমি পড়াবো না। আপনি যদি আমার এই কথা মেনে নিতে পারেন, আলহামদুলিল্লাহ। আর যদি মেনে নিতে না পারেন, যদি ভাবেন যে এই ইমাম রাখা যাবে না, আমি একবার সেই দিনই চলে যাব, কোনো সমস্যা নেই, সেই দিনই চলে যাব আমি। কারণ আমার রিজিকের ফাইসালা আকাশে অলরেডি হয়ে আছে। আল্লাহ বলছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর যত সৃষ্টিজীব আছে, সমস্ত সৃষ্টিজীবের রিজিকদাতা হচ্ছেন তিনি। তিনি তাকে কিভাবে খাওয়াবেন এটা তার দায়িত্ব। কাজেই আজকে থেকে এটা অফিসিয়ালি ঘোষণা দিলাম, যেই বিবাহের মধ্যে প্রকাশ্যে গান বাজনা বাজবে, যেই ছেলে প্রকাশ্যভাবে হারাম বিষয়বস্তুর সাথে সম্পৃক্ত থাকবে, এই বিবাহ আমি পড়াবো না, এই বিবাহে আমি যাব না। আমাকে যতই ইনভাইট করা হোক, যতই আমন্ত্রণ করা হোক, আমি যাব না। এই বিবাহ আপনি কার মাধ্যমে পড়াবেন আপনি পড়াই নিয়েন, কারণ আমি একজন মুসলিম সমাজের ইমাম, আমাকে আপনারা রেখেছেন মুসলিম সমাজের ইমাম হিসাবে। এখানে মুসলমানদের যে দায়িত্ব সেগুলো আমি পালন করব। যেই বিয়েতে হিন্দুয়ানি প্রথা চালু থাকবে, সেই বিয়েতে আমি কিভাবে যেতে পারি বলেন? কিভাবে যেতে পারি? কাজেই আজকে থেকে এটা অফিসিয়ালি ঘোষণা থাকলো যে যেই বিবাহে প্রকাশ্যে গান বাজনা চলবে, যেই বিবাহের যেই ছেলে প্রকাশ্যভাবে হারাম বিষয়বস্তুর সাথে সম্পৃক্ত থাকবে, এদের বিবাহে আমি যাব না। আপনি আপনার বিবাহ পৃথিবীর কোন হুজুর দিয়ে পড়াবেন সেটা আপনার দায়িত্ব। একজন ইমাম হিসাবে, মুসলিম সমাজের নেতা হিসাবে এই বক্তব্য আমি আজকে দিয়ে গেলাম। এরপরেও যদি মনে করেন যে আমার বিবাহে গান বাজনা বাজাতেই হবে, আমার বিবাহে অবাধ মেলামেশা চলবেই, আমার বিবাহে ওই নোংরামি পানা চলবেই, আমার বিবাহে হিন্দুয়ানি প্রথা চলবেই, সেটা আপনি কোন হুজুর দিয়ে পড়াবেন পড়াই নিন। আমার বক্তব্য আমি আজকে স্পষ্ট করে দিলাম।